Tabligh Jamaat Bangladesh, Malwali Masjid, Kakrail, Ramna, Dhaka. জরুরি প্রেস বিজ্ঞপ্তি। সবার অবগতির জন্য জানাচ্ছি যে, আজ দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা পোস্ট নামে অনলাইন একটি পত্রিকাতে শীর্ষস্থানীয় বারো আলেমের বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার মানহানি মামলা শিরোনামে একটি খবর প্রকাশিত হয়েছে। সংবাদে উল্লেখ করা হয়েছে যে, মোহাম্মদ জুবায়ের হোসেন নামে মাওলানা সাদের একজন অনুসারী বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আমরা নিজামুদ্দীন মার্কাজের অনুসারী Tabligh Jamat Bangladesh এর সাথীরা যারা হজরত মাওলানা সা'দ সাহেবকে দাওয়াত ও তাবলীগের মেহনতে 'আমির' বলে মান্য করি, তাদের পক্ষ থেকে আমি নিম্ন স্বাক্ষরকারী জানাচ্ছি যে, খবরে প্রকাশিত মামলাটির সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। মোহাম্মদ জুবায়ের হোসেন Tabligh Jamat Bangladesh এর মাশোয়ারা ছাড়াই এই কাজটি করেছেন। তিনি একজন প্রবাসী। প্রতীয়মান হয় যে, উল্লিখিত মামলাটি তার ব্যক্তিগত আগ্রহে ও উদ্যোগে করা। প্রসঙ্গত উল্লেখ করছি যে, আমি নিজ নাম ও দস্তখত ব্যবহার করে তাবলীগের উভয় পক্ষের মধ্যে সমঝোতা করার লক্ষ্যে এবং পরস্পরের মধ্যে সাম্য, ঐক্য ও শান্তি বজায় থাকার জন্য ইতোমধ্যে দুইটি খোলা চিঠি লিখেছি, যা দেশের ও বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে, প্রিন্ট, টিভি ও অনলাইনে প্রকাশিত হয়েছে। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে লেখা প্রথম খোলা চিঠিতে লিখেছি যে, আসুন বিশ্ববরেণ্য উলামায়ে কেরামের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরের দ্বীনের মেহনতে ও ইজতিমায় বাধা দেয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা মাওলানা জোবায়ের, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে, আমরা নিজামুদ্দিনের হজরতগণের মাশোয়ারা অনুযায়ী আগের সেই সম্মান এবং মর্যাদায় অধিষ্ঠিত রাখব। উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের দ্বিতীয় খোলা চিঠিতে লিখেছি, আমাদের মধ্যে চিন্তার ভিন্নতা বা ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু তা সত্ত্বেও আসুন এক কালিমার বুনিয়াদে ভাই ভাই হয়ে দাওয়াতের এই মুবারক ও আজিমুশান মেহনতে জীবনের বাকি সময়টুকু কাটিয়ে দেই। হজরত মাওলানা সাদ সাহেব উলামায়ে কেরামের সম্মানে সবসময় বলেন, উলামাকা জিয়ারত ইবাদত ইয়াকিন সমঝ, অর্থাৎ উলামাদের জিয়ারত ইবাদত এই বিষয়ে বিশ্বাস রাখো। আমরা মনে প্রাণে এই কথাটি ধারণ করে এর উপর আমাল করে আসছি এবং ভবিষ্যতেও করে যাব ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম আমাদের সম্মানের পাত্র, মাথার তাজ। এই জরুরি প্রেস বিজ্ঞপ্তি র মাধ্যমে আমরা বলতে চাই যে, মোহাম্মদ জুবায়ের হোসেনের মামলাটি করা ঠিক হয়নি। তার কাছে অনুরোধ জানাচ্ছি ও আশা করছি যে, তিনি দ্রুততম সময়ে এই মামলা প্রত্যাহার করে নেবেন। আরও আশা করছি তাবলীগের উভয় পক্ষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য রক্ষায় আমাদের সহযাত্রী হবেন তিনিও। সৈয়দ ওয়াসিফুল ইসলাম, আহলে শুরা, Tabligh Jamat Bangladesh, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা। তারিখ দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ।